ক্রাশ ক্রাশ আপুদের কি বলে ড্রেসিং টেবিলের উপরে কিন্তু এই ধরনের
জি, মেকআপ ব্রাশ হোল্ডার রাখার জন্য ব্যবহার করা যায়।
এই।
এটার মধ্যে কিন্তু পুরাটা এসএস এর হলো যে আপনার ডিজাইন করা, এন্ড নিচে সব ক্রিস্টালের স্টোন লাগানো।
আচ্ছা দেখেন,
এন্ড মজার ব্যাপার হলো এই ক্রিস্টালের স্টোনগুলো আপনি খুলতে পারবেন, এই যে পুশ সিস্টেম, এটা আপনি চাইলে খুলতে পারবেন, আবার হলো যে এটাকে কিন্তু লাগাতে পারবেন।
এই যে দেখেন, বলি না যে ভালোবাসার মানুষের সাথে বসে চাঁদ দেখবো সন্ধ্যাবেলা, ঠিক আছে?
জি ইনশাল্লাহ চাঁদের ব্যবস্থা আমরা করে দিয়েছি, চাঁদও আছে তারাও আছে, দুইটাই আপনারা হলো যে সাজিয়ে রাখতে পারবেন, একসাথে সেট করেও রাখতে পারবেন,
এই যে দেখেন আপনাদের জন্য কিন্তু। আচ্ছা দেখেন, আপনার ডাইনিং টেবিলে কিন্তু যদি এই ধরনের একটা ট্রে থাকে, দেখেন এটা একবারে লুকটাই চেঞ্জ হয়ে যাবে।
চেঞ্জ হয়ে যাবে। জি
আর খুব সুন্দর লাগতেছে, আমার খুবই ভালো লাগতেছে, মনে হয় মানে আমার ইচ্ছা করতেছে দর্শক দেখেন এখান থেকে যেইটা দেখতেছি ওইটাই ভালো লাগতেছে,
এই যে দেখেন, এখন যত সুন্দর লাগতেছে, লাইটটা অফ করে দিলে আরো সুন্দর লাগবে।
আরো সুন্দর লাগবে।
হ্যাঁ এই যে দেখেন ভাই, প্রত্যেকটা জিনিস একদম জাস্ট গ্লেজ দিতে থাকবেন, আপনি যেখানে দিবেন অনেক সুন্দর আলো হবে ওই জায়গাটা, প্লাস দেখতে অনেক ভালো লাগবে।
ও রে দেখেন কত সুন্দর,
দেখেন এই যে দেখেন।
কত ভালো লাগবে। মানে যখন ভালোবাসার মানুষের সাথে একটা মুভমেন্ট কাটাবেন, দেখেন কত সুন্দর কিন্তু একটা মুভমেন্ট কিন্তু একেবারে মোমের আলোতে কিন্তু আপনারা কাটাতে পারবেন। আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরো একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক আজকে আপনাদেরকে দেখাবো ক্যান্ডেল স্ট্যান্ড। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু চমৎকার চমৎকার মডেলের কিন্তু বিভিন্ন ধরনের কিন্তু ক্যান্ডেল স্ট্যান্ড কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। কোথা থেকে আপনারা রিজনেবল প্রাইসে হচ্ছে এই ধরনের রাজকীয় ক্যান্ডেল স্ট্যান্ড কিনতে পারবেন এই সম্পর্কে কিন্তু বিস্তারিত জানবো। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে রয়েছে ইমন ভাই, কেমন আছেন?
সালামু আলাইকুম, ভালো আছি ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখতেছি আপনার এখানে অনেক অনেক মডেলের ক্যান্ডেল স্ট্যান্ড রাখছেন, আসলে আজকে কি স্পেশাল ভাবে ক্যান্ডেল স্ট্যান্ড দেখাবেন?
জি ভাইয়া, আপনাদের জন্য একদম নিউ অ্যারাইভাল, যেগুলো বাংলাদেশে জাস্ট এই উইকে আসছে, এরকম অনেকগুলো নিউ প্রোডাক্ট দেখানোর চেষ্টা করব।
এইগুলা কি সবগুলা নতুন?
এইখানে যা যা সামনে দেখছেন তার মধ্যে মোস্ট অফ the এই উইকে আসছে, এন্ড কিছু আছে যে লাস্ট মান্থে আসছে, but all of them are একদম নিউ।
আচ্ছা, মানে এখানে যে মডেলগুলো আপনাদেরকে দর্শক দেখাচ্ছি ক্যান্ডেল স্ট্যান্ডের প্রত্যেকটা কিন্তু একেবারে লেটেস্ট মডেল কিন্তু চলে আসছে বাজারে। প্রত্যেকটা কিন্তু একেবারে নিত্য নতুন ডিজাইন কিন্তু দেখতে পাচ্ছেন। এই পাশে কিন্তু একটা চমৎকার ডিজাইন রয়েছে, এই পাশে কিন্তু একটা আরো চমৎকার ডিজাইন রয়েছে। দেখেন কত সুন্দর, মানে একটা থেকে একটা। ভাই আগে তো আমরা দেখছি হচ্ছে এই ক্যান্ডেল স্ট্যান্ডের মধ্যে মোম দিত, মোম গলে গলে পড়তো।
জি ভাইয়া,
আপনার এখানে মোমও দেখতেছি না, গলতেছে না, কারণ কি?
জি ভাই, আপনাদের জন্য আমরা নিয়ে আসছি হলো যে ব্যাটারি চালিত মোম। এই মোমটাই হলো যে আপনার নিচে সুইচ আছে, আপনি সুইচ দিয়ে অন অফ করতে পারবেন।
আচ্ছা,
তাছাড়া ব্যাটারি সিস্টেম, ব্যাটারিটা চলে গেলে নতুন ব্যাটারি লাগাতে পারবেন।
আচ্ছা চালিয়ে দেন দেখেন।
সো এইটা ইউজ করা খুবই সহজ, এন্ড লাইক হলো যে ওই যে মোম পরিষ্কার করার যে ব্যাপারটা থাকতেছে সেটা এখন আর আপনাদেরকে করতে হবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে কয়টা মডেল আছে?
ভাই আমার পুরো দোকানে আমি ক্যান্ডেল হোল্ডার সেল করি, আশা করি 100-র বেশি মডেল আমাদের এখানে আছে ইনশাল্লাহ।
এই যে দেখেন, এখান থেকে হচ্ছে ক্যান্ডেল স্ট্যান্ডের কিন্তু দেখেন শুরু হয়েছে, একেবারে সম্পূর্ণ কিন্তু শোরুমটা জাস্ট আপনারা দেখেন, মানে কত কত কালেকশন, মানে এক দোকানের মধ্যে কিন্তু যদি দেখেন আপনারা, মানে যত রকমের ক্যান্ডেল স্ট্যান্ড আপনারা খুঁজতেছেন সবগুলা কিন্তু একসাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন। ভাই আপনাদের দোকানের শোরুমের ঠিকানাটা বলে দিবেন।
জি ভাইয়া, আমাদের দোকানের নাম গিফট ওয়ার্ল্ড। এটা হলো খিলগাঁও তালতলা সিটি কর্পোরেশন সুপার মার্কেটের 141 নাম্বার দোকান।
আচ্ছা
আপনি মেইন গেট দিয়ে ঢুকলে হাতের ডানে যে ফুচকার দোকানগুলো, ফুচকার দোকানের সাথেই আমাদের দোকানটা।
আচ্ছা, এটা হচ্ছে Khilgaon city corporation market, Taltala বলা হয় এই জায়গাটাকে। এখানে কিন্তু আপনারা চলে আসবেন সিটি কর্পোরেশন মার্কেটের কিন্তু নিচতলায় 141 নম্বর দোকান গিফট ওয়ার্ল্ডে কিন্তু আমরা রয়েছি। তো আমরা একটার সাথে একটা প্রাইজিং বলে দিব এবং সেটআপে কয় পিস থাকবে এটাও দর্শকদেরকে দেখিয়ে দিব। কোনটা দিয়ে শুরু করবেন এখান থেকে?
জি ভাইয়া, একদম নতুন, এই 2 দিন আগে যে প্রোডাক্টগুলো আসছে সেগুলো দিয়ে এখন আমরা স্টার্ট করব। তো ফার্স্টে আমি যে প্রোডাক্টটা দেখাবো এটা হলো যে একটা ক্যান্ডেল হোল্ডার, একদম নিউলি অ্যারাইভাল।
আচ্ছা হ্যাঁ,
এটা যদি আপনি ক্লোজলি দেখেন, এটার মধ্যে কিন্তু পুরাটা এসএস এর হলো যে আপনার ডিজাইন করা, এন্ড নিচে সব ক্রিস্টালের স্টোন লাগানো।
আচ্ছা দেখেন, আচ্ছা দেখেন,
এন্ড মজার ব্যাপার হলো এই ক্রিস্টালের স্টোনগুলো আপনি খুলতে পারবেন, এই যে পুশ সিস্টেম, এটা আপনি চাইলে খুলতে পারবেন, আবার হলো যে এটাকে কিন্তু লাগাতে পারবেন।
এই যে দেখেন, দেখেন এটা কিন্তু খোলাও যাবে লাগানো যাবে।
সো ওই যে অনেকে যারা ভয় পান যে ক্রিস্টালের জিনিস হলো যে ভেঙে যায় একটা টাইম ইউজ করার পর, এই প্রোডাক্টগুলো নিয়ে ইনশাল্লাহ ভাঙার কোনো চান্স নাই।
আচ্ছা, ভাঙার কিন্তু দেখেন কোনো ধরনের চান্স নেই, খুবই সুন্দর একটা ডিজাইন।
হোল বডিটা মেটালের, আপনি নিচের জিনিসটা মেটাল থেকে শুরু করে হোল জিনিসটা মেটালের, আর এখানে সব ক্রিস্টালের স্টোন। আর ইভেন উপরে যে গ্লাসটা দেওয়া হয়েছে এটা কিন্তু স্টিম গ্লাস।
এখানে কিন্তু সবগুলা
আপনার বেসিক্যালি যদি অরিজিনাল মোমো ইউজ করতে চান, আগুনে কিন্তু এটা ফাটবে না।
ফাটবে না। দেখেন এটা কিন্তু অরিজিনাল কিন্তু মোমো কিন্তু আপনারা এটার মধ্যে ইউজ করতে পারবেন।
খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট।
আচ্ছা, এটার মধ্যে এই সেটআপে কয়টা সাইজ থাকবে?
এটার ভাইয়া বেসিক্যালি দুইটা সাইজ আছে, এটা হলো স্মল সাইজ আর এটার মধ্যে একটা লার্জ সাইজ আছে, ওই যে পিছনে দেখেন।
আচ্ছা, এই যে দেখেন আমরা কিন্তু বড় সাইজটা কিন্তু আপনাদেরকে দেখায় দিলাম। এটা হচ্ছে কিন্তু এখানে কিন্তু দেখেন ওইটারই কিন্তু দুইটা সাইজ কিন্তু এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে আপনাদের ছোটটা এবং বড়টা। আচ্ছা, এখানে দুইটাই দেওয়া আছে, ছোটটার প্রাইস কত বড়টার প্রাইস কত বলে দিবেন।
ভাইয়া আপনার,
ওইখান থেকে একটু বলে দিবেন ছোটটার প্রাইস কত, ওইখানে হাত দিয়ে দেখায় দেন জাস্ট।
জি ভাইয়া, এই যে এটা হলো যে আপনার বড় সাইজটা। তো এই বড় সাইজটা আপনার সব মানে আপনাদের এই পেজে যেহেতু আমাদের ফার্স্ট ভিডিও, এই জন্য আমরা এটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
এটা প্রাইস পড়বে 2400 টাকা বড় সাইজটা।
এটা বড় সাইজটা কিন্তু 2400 টাকা প্রাইস পড়বে। আর ছোট যেটা, যে
জি, আর এই যে এখানে ছোট সাইজটা আছে, ছোট সাইজটা আমরা প্রাইস ধরতেছি মাত্র 2200 টাকা।
ছোট সাইজটা কিন্তু মাত্র 2200 টাকায় কিন্তু আপনারা নিতে পারবেন।
এটা বেসিক্যালি আমরা আমাদের শপে 2500 আর 2800 টাকা সেল করি, বাট অ্যাজ আপনাদের এখানে আমাদের ফার্স্ট টাইম, এই জন্য হলো যে আমরা এটাতে ডিসকাউন্ট করে দিয়েছি।
আচ্ছা, আমাদের কিন্তু মাল্টিপ্লাস টিভিতে কিন্তু গিফট ওয়ার্ল্ডের প্রথম ভিডিও যাচ্ছে, এই উপলক্ষে এইটা মাত্র 2500 টাকায়, আর এটা হচ্ছে 2200 টাকায় কিন্তু আপনারা নিতে পারবেন।
জি, আর এটা 2200 টাকা।
ওকে,
জি, এর
আচ্ছা এই পাশে দেখতেছি আরো একটা মডেল আছে।
হ্যাঁ, এই মডেলটাও এই 2 দিন আগে মাত্র এই প্রোডাক্টটা আসছে, এখন পর্যন্ত কোনো অনলাইনে কোথাও এই প্রোডাক্টগুলোর ভিডিও এখনো আসেনি।
আচ্ছা আসছে না, একেবারে লেটেস্ট কিছু মডেল।
একটু ভালো করে যদি খেয়াল করে দেখেন, এটা কিন্তু পুরাটা চারপাশ দিয়ে ক্রিস্টালের স্টোন দিয়ে কাজ করা,
এই যে দেখেন, আমি একটু ক্লোজ দিয়ে আপনাদেরকে দেখাই দর্শক, কত সুন্দর।
খুবই গর্জিয়াস। এন্ড এগুলো কিন্তু ওই লক সিস্টেম, অর্থাৎ আপনি ওই যে লক করে খুলতে পারবেন, লাগাতে পারবেন, সো ভাঙা ফাটার কোনো চান্স নেই।
আচ্ছা, ভাঙা ফাটার কিন্তু এখানে দেখেন কোনো ধরনের চান্স নেই, খুবই সুন্দর।
পুরাটা স্টেইনলেস স্টিল দিয়ে করা, আর স্টোনগুলো সব ক্রিস্টালের, উপরে স্টেম গ্লাস থাকবে।
আচ্ছা ভাই, সবই বুঝতে পারছি।
জি
আপনার এই যে ক্যান্ডেল স্ট্যান্ডটা হচ্ছে স্বর্ণের, মানে গোল্ডেন কালার, তাই তো?
জি
কিন্তু ভাই কাস্টমার তো বলে মানে গোল্ডেন কালার নাকি কিছুদিন পরেই নষ্ট হয়ে যায়।
ভাইয়া, এইটার ক্ষেত্রে আমি একটা খুব ক্লিয়ার কথা বলি, আপনি প্রোডাক্ট যখন কিনবেন, এই যে এই প্রোডাক্ট আপনি ভালো করে খেয়াল করেন, নিচে মিররের মতো চকচক করতেছে, which means আপনি নিজের চেহারা নিজে দেখতে পাচ্ছেন।
আচ্ছা, করতেছে, আমি দেখতেছি আসলে আমাকে।
সো যেই প্রোডাক্টগুলো এইরকম হয়, এগুলো বেসিক্যালি স্টেইনলেস স্টিলের হয়, নিকেল প্লেটিং করা থাকে।
আচ্ছা, নিকেল প্লেটিং করা থাকে,
হ্যাঁ, এগুলো কখনো কালার যাবে না। কিন্তু আমি আপনাকে আরেকটা প্রোডাক্ট দেখাই, আমি দেখিয়েই দিই, কারণ হলো যে বেসিক্যালি দেখা যায় আপনারা যাতে নিয়ে প্রতারিত না হন, ঠিক আছে?
কালার কিন্তু যাবে না। আচ্ছা, ওইখান থেকেই দেখান, সমস্যা নেই।
এই প্রোডাক্টটা দেখেন, এটা কিন্তু অত ভালো শাইন নেই।
না, শাইনিং কিন্তু করতেছে না।
হ্যাঁ, সো এই প্রোডাক্টগুলো একটা টাইম পরে আস্তে আস্তে হয়তো বা কালারটা চলে যাবে। তবে এই ক্ষেত্রে একটা জিনিস আমি বলি, যদি আপনারা শুকনা কাপড় দিয়ে মুছে রাখেন, ভিজা কাপড় না ইউজ করেন আর কোনো কেমিক্যাল ইউজ না করেন, এ কোনোটাই 10 বছরের আগে কালার যাবে না, এতটুকু আমি গ্যারান্টি দিতে পারি।
আচ্ছা, আচ্ছা, বিষয়টা আমি ক্লিয়ার করে বলি আপনাদেরকে দর্শক। ধরেন এই যে এই পাশে যে সুন্দর সুন্দর গোল্ডেন কালার, মানে স্বর্ণের কালার যেগুলো আপনারা দেখতেছেন, এই কালারগুলা কিন্তু হচ্ছে সম্পূর্ণ স্টেনলেস স্টিলের মধ্যে করা, যার জন্য আমরা সবাই জানি মেটালের মধ্যে পানি লাগলে বা অক্সিজেন লাগলে হচ্ছে একটু রাশ টাশ চলে আসে।
হ্যাঁ, রাস্ট আসবে,
আপনারা যদি একটু ভেজা না কাপড় ইউজ না করেন বা একটু শুকনা কাপড় ইউজ করেন, কেমিক্যাল ইউজ না করেন, সেক্ষেত্রে কিন্তু এই যে সুন্দর স্বর্ণালী কালার বা সুন্দর গোল্ডেন কালার যেটা দেখতেছেন, এটা কিন্তু সব সময় কিন্তু এরকম গোল্ডেন থাকবে। আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা বলে দেন এখান থেকে।
কালারটা কখনোই ফেড হবে না ইনশাল্লাহ। ভাই এটার দুইটা সাইজ আছে, এটা হলো বড় সাইজটা, আর ওই যে এখানে হলো যে ছোট সাইজটা অ্যাভেলেবেল আছে।
এই যে দেখেন, এখানে কিন্তু দুইটা, কিন্তু এখানেও কিন্তু দুইটা সাইজ একসাথে দেওয়া আছে।
হ্যাঁ,
এই পাশেটা হচ্ছে বড়, এইটা হচ্ছে ছোট।
না ওটা অন্য ডিজাইনের, এটা ছোট আর এটার বড় সাইজটা হলো এই যে এটা দেখেন, দুইটা পাশাপাশি রেখে দেখালাম, এটা একটু বড় আর কি হাইট।
আচ্ছা, এই যে দেখেন, এইটা হচ্ছে একটু বড়। এটার প্রাইসটা কত রাখতেছেন?
ভাই এই সাইজটা, বড় সাইজটা রাখছি 2700 টাকা, আর আপনার ছোট সাইজটা মাত্র 2500 টাকা, শুধুমাত্র আপনাদের এই পেজের জন্য।
আচ্ছা, মাত্র 2500 টাকা কিন্তু ছোটটা আপনারা নিতে পারবেন। এইটা কিন্তু শুধুমাত্র মাল্টি প্লাস টিভিতে তাদের নতুন ভিডিও যাচ্ছে, এই উপলক্ষে কিন্তু এই অফারটা থাকবে। এই পাশে দেখেন আরো কিন্তু তিনটা কিন্তু খুবই সুন্দর কালার কিন্তু আমরা দেখাচ্ছি।
নেক্সট এই যে এই প্রোডাক্টটা দেখতে পারেন, এটাও 2 দিন আগে আসছে।
এটা দেখেন আরো সুন্দর,
এটার স্টোনগুলো কিন্তু অনেক বড় বড়, ক্রিস্টালের স্টোন, সবগুলো আপনি খুলতে পারবেন, লাগাতে পারবেন।
দেখেন। আচ্ছা দেখেন, এটা কত সুন্দর একটা ক্রিস্টালের কিন্তু স্টোন কিন্তু এটার মধ্যে রয়েছে। আমি একটু হাতে নিয়ে দেখাই দর্শক আপনাদেরকে। দেখেন কত সুন্দর, ও রে দেখেন, মানে জাস্ট আপনার বাসাটা কিন্তু এখন হয়ে যাবে একেবারে রাজকীয় একেবারে একটা ভাইব পাবেন আপনার বাসার মধ্যে। আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন?
এটারও দুইটা সাইজ অ্যাভেলেবেল, এটা লার্জ সাইজ আর এটার ছোট সাইজ হলো এই যে এইটা, ঠিক আছে।
আচ্ছা, এই যে দেখেন, আমি যদি একটু ক্লোজলি দেখাই, এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন দুইটা সাইজ আছে, একটা হচ্ছে বড়, একটা হচ্ছে ছোট। আচ্ছা, প্রাইসটা বলে দিবেন জাস্ট।
এটা বড় সাইজটা 2800 টাকা আর ছোট সাইজটা 2500 টাকা পড়বে।
2800 টাকা এবং ছোট যেটা ওইটা হচ্ছে 2500 টাকা কিন্তু আপনারা নিতে পারবেন।
আর যারাই আমাদের পেজে অর্ডার করবেন বা আমাদের এই প্রোডাক্টগুলো অর্ডার করবেন তাদের সবার জন্য একটা করে ক্যান্ডেল গিফট থাকবে অ্যান্ড কোনো ডেলিভারি চার্জ লাগবে না, ফ্রি অফ ডেলিভারি। যাওয়ার পরে টাকাটা দিবেন।
ও রে দেখেন, মানে এই যে ভিতরে যেটা জ্বলতেছে, মানে আপনারা যারা ভাবতেছেন 10 টাকা 15 টাকা 20 টাকা বা 25 টাকা খরচ করে মোম কিনবেন, তাদেরকে কিন্তু আর মোম কিনতে হবে না। এই আর্টিফিশিয়াল মোম কিন্তু আপনাদেরকে ভাই একেবারে টাকা ছাড়া গিফট দিয়ে দিবে, যারা এই ভিডিও দেখে কিন্তু অর্ডারটা করবেন। ওকে, আচ্ছা
জি, বড় বড় যেই গ্লাসগুলো থাকবে সেটার সাথে বড় ক্যান্ডেল যাবে আর ছোটগুলোর সাথে ছোট ক্যান্ডেলটা গিফট করে দিব।
আচ্ছা, বড়টার সাথে কিন্তু বড় মোম দিবে, ছোটটার সাথে কিন্তু ছোট মোম দিবে। দেখেন কত সুন্দর, মনে হচ্ছে একেবারে ভালোবাসার মানুষের সাথে সন্ধ্যাবেলা যদি একটু এরকম বসা যাইতো।
হ্যাঁ, এই ক্যান্ডেল হোল্ডারগুলো আপনি বাসায় জ্বালাবেন, দেখা যায় আমরা রেস্টুরেন্টে ক্যান্ডেল ডিনার করতে যে হাজার হাজার টাকা খরচ করি, 4-5 হাজার টাকা খরচ করে ফেলি।
করতেছি আসলেই।
আপনি বাসায় এরকম দুইটা তিনটা ক্যান্ডেল সাজিয়ে রাখবেন ডাইনিং টেবিলের উপরে, দেন নিজেরাই ক্যান্ডেল ডিনার করতে পারবেন। সো বাহিরে যাওয়ার প্রয়োজন হবে না।
মানে আপনাকে ভাই যেটা বোঝাতে চাচ্ছে, ধরেন কষ্ট করে কিন্তু আপনাকে আর ক্যান্ডেল ডিনার করার জন্য কিন্তু কষ্ট করে আর রেস্টুরেন্টে যাইতে হবে না, ফুড কোর্টে যাইতে হবে না। আপনি যদি এইখান থেকে জাস্ট এই সেট আপটা নেন, অথবা এই ধরনের একটা সেট আপ নেন, অথবা আপনারা এখান থেকে অন্য যে কোনো একটা সেট আপ যদি আপনারা নেন, সেক্ষেত্রে কিন্তু আপনার বাসাটা হয়ে যাবে কিন্তু এখন একেবারে রিসোর্ট, একেবারে রেস্টুরেন্ট হয়ে যাবে। মানে আপনার জিনিস আপনার বাসায় থাকবে, সেই সাথে আপনার ডিনারও হবে।
জি, আর ডেফিনেটলি আমরা চাই আপনাদের বাসা সাজুক, এই জন্য আমরা এই প্রত্যেকটা প্রোডাক্টে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাল্টিপ্লাস টিভির জন্য।
আচ্ছা, এই যে দেখেন,
এরপরে যে এই প্রোডাক্টটা দেখেন, এটাই কিন্তু ছোট ছোট অনেক স্টোন লাগানো, 12টা বা 14টা স্টোন লাগানো আছে এটা পুরাটার মধ্যে।
দেখেন কত সুন্দর একটা ডিজাইন কিন্তু দর্শক।
উপরে কিন্তু এসএস এর কাজ করা। আপনারা যারা এসএস ইউজ করেন বাসা বাড়িতে তো এসএস আমরা ইউজ করি, দেখেছি আমরা, এগুলো কিন্তু 10 বছরও নষ্ট হয় না।
আচ্ছা, নষ্ট হয় না আসলেই,
পানি ইউজ করেন, যেটাই করেন নষ্ট হবে না। সো এগুলো কালার যাওয়ার কোনো টেনশনই নাই।
একেবারে টেনশন ফ্রি।
আর সাথে হলো ক্রিস্টালের স্টোন, লাইফ টাইম গ্যারান্টি, পড়লেও ভাঙবে না, কিছুই হবে না।
দেখেন কত সুন্দর, মানে প্রত্যেকটা দেখেন কত সুন্দর কিন্তু ডিজাইন এবং কালার কিন্তু দেখা যাচ্ছে। আচ্ছা, এটার প্রাইসটা বলে দেন।
এটা ভাইয়া বড় সাইজটা 2800 টাকা, আর এটার সেম জিনিসের ছোট সাইজটা আছে, এইটার দাম হলো 2500 টাকা পড়বে।
আচ্ছা, এখানে দুইটা কিন্তু দেওয়া আছে, একটা হচ্ছে 2800 টাকা বড়টা, এই যে যেটা ভাই হাতে নিছে এটা হচ্ছে 2800 টাকা, এই পাশে ছোট যেটা এটা হচ্ছে 2500 টাকা।
হ্যাঁ, 2500 টাকা মাত্র।
ঠিক আছে,
এগুলো কিন্তু আমরা 3000 টাকা আর 3200 টাকা সেল করি, বাট আপনাদের জন্য ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি যাতে হলো যে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারেন।
সেল করি আজকে কিন্তু মাল্টি প্লাস টিভিতে কিন্তু একেবারে ধামাকা অফারে দিচ্ছে।
জি
এই পাশে আরো দুইটা সুন্দর কালার দেখতেছি, একটা হচ্ছে কি, আচ্ছা
জি, চাঁদ তারা দুটোই নিয়ে আসছি আপনাদের জন্য। চাঁদ বাসায় রাখবেন, ঘরে আর হলো যে ওই আকাশের চাঁদের দিকে তাকাতে হবে না ইনশাল্লাহ।
ভালো, আমরা বলি না যে ভালোবাসার মানুষের সাথে বসে চাঁদ দেখবো সন্ধ্যাবেলা, ঠিক আছে?
জি ইনশাল্লাহ চাঁদের ব্যবস্থা আমরা করে দিয়েছি, চাঁদও আছে তারাও আছে, দুইটাই আপনারা হলো যে সাজিয়ে রাখতে পারবেন, একসাথে সেট করেও রাখতে পারবেন।
এই যে দেখেন আপনাদের জন্য কিন্তু,
এন্ড প্রাইস দিয়ে দিচ্ছি আজকের জন্য একটা স্পেশাল প্রাইস দিব এই প্রোডাক্টে।
আচ্ছা দেখেন কত থাকবে
ভাই এটা দাম আছে 3000 টাকা, আমরা আজকের জন্য 2200 টাকা রাখবো। শুধু আজকে যারা অর্ডার করবে তাদের জন্য আমরা 2200 টাকা রাখবো।
আজকে যারা অর্ডার করবেন। এই যে চাঁদ যেটা দেখতেছেন এটা মাত্র 2200 টাকা থাকবে। আর
তারাটা কিন্তু 3500 টাকাও সেল করেছি, কিন্তু এটাও এটার সাথে কম্বো হিসেবে জোড়া নিলে একসাথে 4400, অর্থাৎ এটাও 2200 এটাও 2200।
মানে দুইটা নিলে, ও রে দেখেন এটাও 2200 এটাও 2200, মানে আপনি হচ্ছেন চাঁদ আর ভালোবাসার মানুষ হচ্ছে তারা, তাই তো?
জি, ভালোবাসার যাতে কোথাও কমতি না থাকে তাই আমরা ডিসকাউন্ট দিয়ে দুইটা দিয়ে দিচ্ছি 6000 টাকার প্রোডাক্ট মাত্র 4400 টাকা, 400 টাকা।
চাঁদ একেবারে মাত্র 4400 টাকায়। ওকে দেখেন খুব সুন্দর একটা ডিজাইন চলে গেল। এই পাশে দেখতেছি হচ্ছে ভাই রাজ দরবারের হচ্ছে সরাখানা নাকি?
জি ভাই, আপনাদের জন্যই সব।
আচ্ছা এই পাশে কিন্তু আপনারা দেখতেছেন রাজ দরবারের সরাখানা, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু আপনারা দেখছেন দর্শক, হাতে নেওয়া লাগবে না, ওইখানে থাক, খুব সুন্দর লাগতেছে, আমার খুবই ভালো লাগতেছে, মনে হয় মানে আমার ইচ্ছা করতেছে দর্শক দেখেন এখান থেকে যেটা দেখতেছি ওইটাই ভালো লাগতেছে।
এই যে দেখেন,
আচ্ছা এটা প্রাইসটা একটু বলে দিবেন।
জি ইনশাল্লাহ। এটা আপনারা সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবেন, যেমন এটা আছে সিঙ্গেল, এটার দাম 2500 টাকা। এটা কিন্তু কপার ক্রিস্টাল, মানে আপনার সাদা ক্রিস্টাল না, এটা কপার কালারের ক্রিস্টাল।
2500 টাকা, কপার ক্রিস্টাল।
আপনি যদি একটু ধরে দেখাই, এটার ক্রিস্টালটা কিন্তু কালারফুল, বাহির থেকে কালার দেওয়া না, এটা কিন্তু এটা একদম অরিজিনাল কালার।
আচ্ছা একেবারে অরিজিনাল কালার।
সো এটা কালার যাওয়ার কোনো চান্স নেই, মাত্র 2500 টাকা পড়বে।
এটা
আর এখানে দুইটা ডিজাইন আছে, দেখেন একটা বিশাল বড় ডায়মন্ড লাগাই দিচ্ছে এটার মধ্যে, বিশাল বড় একটা ডায়মন্ড দিয়ে দিচ্ছে।
দেখেন মানে ভাবি কিন্তু আপনার সাথে ঝগড়া করতেছে ডায়মন্ডের জন্য। এই ক্যান্ডেল স্ট্যান্ডের ডায়মন্ডটা যদি নিয়ে নেন তাহলে কিন্তু ভালোবাসা কিন্তু আরো টইটুম্বুর হয়ে যাবে।
জি ইনশাল্লাহ।
দেখেন
এটার মধ্যে আমাদের দুইটা কালার আছে, ব্ল্যাক ক্রিস্টাল আর কপার ক্রিস্টাল।
এটা হচ্ছে ব্ল্যাক ক্রিস্টালের মধ্যে হবে, এটা হচ্ছে কপারের মধ্যে।
হ্যাঁ, দুইটারই ছোট সাইজটার দাম পড়বে 2200 টাকা আর বড় সাইজটা 2400 টাকা।
বড় সাইজটা কিন্তু আপনারা 2400 টাকায় নিতে পারবেন।
জি, আমি একটু সাথে ধরি তাহলে বুঝতে পারবেন, এই সামান্য একটু হাইটে ডিফারেন্স থাকবে, হয়তো বা 2 ইঞ্চি ডিফারেন্স।
ওকে এই যে দেখেন, দেখেন দুইটা কিন্তু খুব সুন্দর, দুইটাই কিন্তু সাইজটা একটু ডিফারেন্স আছে। আপনারা যেটা নেবেন জাস্ট স্ক্রিনশট দিয়ে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু পাঠিয়ে দিবেন। ওকে পরের ডিজাইনগুলোতে আমরা চলে যাই।
জি ইনশাল্লাহ।
ভাই এগুলা কি সিঙ্গেল নেওয়া যাবে কিনা একটা করে?
ওকে, এরপরে ভাইয়া এটা সেট নিতে হবে এবং খুবই রিজনেবল দাম আমাদের কাছে ইনশাল্লাহ। মানে এটা আপনি সেটই নিতে পারবেন, এগুলো একটার দামের থেকেও কমে, আমরা এরকম ডিসকাউন্ট দিয়ে দিব।
আচ্ছা ফুল সেটআপ কত থাকবে?
এটা তিনটার করে একটা সেট, এই যে রেড কালার তিনটার একটা সেট, এখানে পার্পেল কালার তিনটার একটা সেট, ওইখানে রেড কালার তিনটার একটা সেট।
হ্যাঁ মানে অনেক কালার আছে
এগুলো প্রত্যেকটা আর কি ইন্ডিভিজুয়াল একই ডিজাইনের তিনটার করে তিনটা সাইজ থাকবে।
আলাদা আলাদা। আচ্ছা এগুলা সিঙ্গেল নিলে কত পড়বে আর সেট নিলে কত পড়বে?
এগুলো এটা ভাইয়া সিঙ্গেল সেল হয় না, এটা অনলি সেট সেল করবো আর কি আমরা। এটা যদি সেট নেন মানে আপনি সিঙ্গেলের দামে সেট পেয়ে যাবেন, এটা পুরো সেটটার দাম মাত্র 2000 টাকা করে।
আচ্ছা ওকে মাত্র 2000 টাকায় কিন্তু 3 পিসের একটা সেট কিন্তু আপনারা নিতে পারবেন। ভাই আবার এই যে নিচে যে স্বর্ণের একটা ট্রে দিয়ে রাখছেন, এটা কি দিয়ে দিবেন নাকি দর্শকদেরকে?
ভাইয়া ট্রে রেখেছি সব আপনাদের জন্যই। ট্রে আমাদের কাছে অনেক অনেক কালেকশন আছে। আপনি এই যে ভাইয়া এখান থেকে যদি দেখা শুরু করেন, এই যে সিঙ্গেল স্টোনের, এটা কিন্তু বড়, এটা সেম জিনিসই আবার একটু ছোট।
আচ্ছা, এই যে দেখেন সিঙ্গেল স্টোনের মধ্যে ছোট, এইটা হচ্ছে ব্লু কালার।
এটা আবার দেখেন ব্লু কালার, নীলা পাথরের মতো সুন্দর গ্লেজি।
আচ্ছা
এটা আবার স্টোন ছাড়া মেটালের মধ্যে করা। এখানে আরেকটা ডিজাইন আছে এন্ড সামনে আরো অনেকগুলো ডিজাইন আমরা কিন্তু এখানে ডিসপ্লে করে রেখেছি।
আচ্ছা আচ্ছা, একটা ট্রে দেন, সিঙ্গেল ট্রে দেন, আমরা দর্শকদেরকে দেখাই।
জি,
এই যে দেখেন এই ট্রেগুলা হচ্ছে এখন যেটা খুবই ট্রেন্ডিং এ আছে, দেখবেন।
খুবই সুন্দর মিরর ট্রে। এই যে আমরা এখানে সাজিয়ে রেখেছি, আপনারা দেখতে পারতেছেন কত সুন্দর লাগে যে কোনো কিছু রাখলে
এই যে দেখেন কত সুন্দর। দেখেন আপনার ডাইনিং টেবিলে কিন্তু যদি এই ধরনের একটা ট্রে থাকে, দেখেন এটা একবারে লুকটাই চেঞ্জ হয়ে যাবে।
চেঞ্জ হয়ে যাবে। জি
আর বিশেষ করে আমি এই জিনিসটা দেখি হচ্ছে টিকটকে, ঠিক আছে?
জি জি জি
টিকটকে দেখবেন হচ্ছে ওই যে ক্রাশ ক্রাশ আপুদের কি বলে ওয়ার ড্রেসিং টেবিলের উপরে কিন্তু
জি, মেকআপ ব্রাশ হোল্ডার রাখার জন্য ব্যবহার করা যায়
এই ধরনের কিন্তু একটা কি বলে এটাকে, মিরর ট্রে কিন্তু তারা ব্যবহার করে থাকে।
মিরর ট্রে।
এটার প্রাইস কত রাখতেছেন?
এটা ভাই আমাদের কাছে তিনটা সাইজ অ্যাভেলেবেল, 8 ইঞ্চি, 10 ইঞ্চি, 12 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, কত?
ঠিক আছে, এইটা 8 ইঞ্চি সাইজটা আমরা রাখি 2300 করে, 10 ইঞ্চি 2800 টাকা এবং 12 ইঞ্চি সাইজটা মাত্র 3300 টাকা।
মাত্র 3300 টাকা। এগুলোর মধ্যে কিন্তু
জি, আমাদের কাছে এগুলো কিন্তু 8 থেকে 10টা ডিজাইন আছে, যাদের লাগবে অবশ্যই আমাদেরকে জানাবেন।
এই পাশে দেখেন একটা ডিজাইন, এই পাশে দেখেন আরো একটা ডিজাইন, প্রত্যেকটা কিন্তু সুন্দর সুন্দর ডিজাইন।
এই যে ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন প্রত্যেকটা।
এই পাশে দেখেন এটা কিন্তু আরো একটা ডিজাইন, মানে আপনারা ক্যান্ডেল স্ট্যান্ডের নিচে যেটা দেখতেছেন ওইটাই হচ্ছে মিরর ট্রে, ঠিক আছে?
জি, অনেকগুলো ডিজাইন আছে, যেটা ভালো লাগে নিতে পারবেন।
এই পাশে দেখেন আরো একটা ডিজাইন। আচ্ছা, এইটা কি নতুন নাকি ক্যান্ডেল স্ট্যান্ডটা ভাই?
জি ভাই, এটা কিন্তু রেইনবো কালার হবে, এখনো দেখাইনি আসলে।
এটা তো দেখালাম না।
এটা কিন্তু রেইনবো গ্লেজ থাকবে।
আচ্ছা,
বেসিক্যালি অন্য যে ক্যান্ডেল হোল্ডার গুলো দেখাইছি সব একটা কালার গ্লেজ, বাট এটা কিন্তু দেখেন আপনি গ্রিন গ্রিন একটা কালার আসতেছে, পার্পল পার্পল কালার আসতেছে।
মাল্টিপল কিন্তু ডিজাইন কিন্তু দর্শক এখানে কিন্তু চলে আসতেছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এন্ড এটা আপনি চাইলে বেন্ড করতে পারবেন, এই যে পাপড়িগুলো বেন্ড করা যায়, উপরে নিচে নামানো যাবে, এগুলো প্রত্যেকটাকে উপরে নিচে আপনি করতে পারবেন।
ওরে মানে খুব সুন্দর, দেখেন খুব সুন্দরভাবে কিন্তু ব্যান করা যাবে।
খুবই ইউনিক। এটার মধ্যেও দুইটা সাইজ অ্যাভেলেবেল এবং প্রাইস দিয়ে দিব একদম রিজনেবল, পানির দাম।
কত ভাই?
এই ছোটটা রাখবো 1800 টাকা, বড়টা মাত্র 2000 টাকা।
বড়টা কিন্তু মাত্র 2000 টাকা এবং ছোটটা রাখতেছি মাত্র 1800 টাকা।
1800 টাকা, জি,
এবং সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি একেবারে ফ্রি দিয়ে দিচ্ছে, ঠিক আছে?
ফ্রি থাকবে ইনশাল্লাহ। আর সাথে একটা ক্যান্ডেল তো ফ্রি পাবেন ইনশাল্লাহ।
আর ক্যান্ডেল কিন্তু ফ্রি পাবেন। ভাই এইটা কি? এই যে যেটা হচ্ছে মাল্টিপল কালারের মধ্যে,
জি ভাই, কোনটা ভাইয়া?
হ্যাঁ
এগুলো ফ্লাওয়ার বাস, যারা একটু এক্সক্লুসিভ রাজকীয় ফ্লাওয়ার বাস চান যে হ্যাঁ ডেস্কের উপরে একটা ভালো ফুলদানি রাখবেন, ফ্লাওয়ার বাস রাখবেন, তাদের জন্য অরিজিনাল ক্রিস্টালের ফ্লাওয়ার।
আচ্ছা ফুলদানি। আচ্ছা এই যে এটা হচ্ছে অরিজিনাল ক্রিস্টালের কিন্তু ফ্লাওয়ার ব্ল্যাক্স,
গ্লেজটা দেখেন আপনি, এটা যত মুছবেন তত সৌন্দর্য বাড়বে, কালার তো যাবেই না, বরং আরো হলো যে সৌন্দর্যটা বাড়বে।
সৌন্দর্য বাড়বে। আচ্ছা সৌন্দর্যটা কিন্তু বেড়ে যাবে। এছাড়াও কিন্তু আরো অনেক অনেক ডিজাইনের কিন্তু ক্যান্ডেল স্ট্যান্ড কিন্তু আমরা দেখাচ্ছি দর্শক। এই যে দেখেন এটা কিন্তু আরো চমৎকার। ওইখান থেকে একটা ক্যান্ডেল স্ট্যান্ড নেওয়া যাবে?
জি জি জি, অবশ্যই।
জাস্ট একটা ক্যান্ডেল স্ট্যান্ড নেন, আমরা একটু দর্শকদেরকে দেখাই।
এই যে
এই যে দেখেন এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, মানে এইগুলা হচ্ছে এক ডিজাইন, মানে এক একটা এক এক রকম।
দেখেন জি,
এইটা কিন্তু আর একটু ইউনিক, মানে একটা থেকে একটা খুবই চমৎকার। এটার প্রাইস কত রাখতেছেন?
এই ক্যাটাগরির প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের ডিসকাউন্ট চলতেছে। এগুলো মাত্র আমরা দিচ্ছি 1300 টাকা করে।
মাত্র 1300 টাকায়।
এই যে এইখানে যেই কয়টা ডিজাইন আছে যে কোনোটা আপনি নিতে পারবেন মাত্র 1300 টাকা দিয়ে।
এইখানে কিন্তু দেখেন 1300 টাকায় কিন্তু যে কোনো ডিজাইন কিন্তু আপনারা নিতে পারবেন। এই আচ্ছা ওইটা এই যে দেখেন, এটা কিন্তু দেখেন খুবই সুন্দর, দেখেন একটা থেকে একটা। এই পাশে
এই 1 2 3 4 5 6 7 8 9, এই 9টা থেকে যেটাই নেবেন স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন, মাত্র 1300 টাকা রাখবেন।
সবগুলা 1300, মাত্র 1300 টাকা রাখবে। এছাড়াও যদি আপনারা আরেকটু ভালোভাবে দেখতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু তাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। ইমো এবং হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন এবং হচ্ছে আমার ভাইকে দেখবেন এবং সেই সাথে এই যে সুন্দর সুন্দর কালেকশন দেখবেন, দেখে কিন্তু।
জি, আর হ্যাঁ, আর সব ভিজিট করবেন যারা একটু আশেপাশে আছেন, খিলগাঁওয়ের আশেপাশে, বাসাবো, রামপুরা আর এই সাইডে আছেন।
আচ্ছা আসলে ভাই এইগুলো এত এত সুন্দর জিনিস আপনি দেখাচ্ছেন, আপনি শুধু খিলগাঁ রামপুরা না, সারা বাংলাদেশ থেকে মানুষ আসবে কিন্তু এই সুন্দর সুন্দর জিনিসগুলো দেখার জন্য।
জি জি ইনশাল্লাহ।
তো অর্ডার করার প্রসেসটা বলে দিবেন।
অর্ডার করার প্রসেস খুবই সিম্পল। আপনার হলো যে যে প্রোডাক্টটা আপনি নিতে চান ওই প্রোডাক্টটা হলো যে স্ক্রিনশট দিয়ে আপনার ডেলিভারি অ্যাড্রেস আর হলো যে 500 টাকা জাস্ট বিকাশে আমাদের অ্যাডভান্স পেমেন্ট করতে হবে, আর বাকিটা যাওয়ার পরে আপনি পেমেন্ট করে দিলেই হয়ে যাবে।
আচ্ছা মানে আচ্ছা এইখান থেকে আপনারা যেই প্রোডাক্টটা পারচেস করেন না কেন মাত্র 500 টাকা কিন্তু আপনারা তাদেরকে অ্যাডভান্স করবেন। স্ক্রিনে কিন্তু তাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। 500 টাকা অ্যাডভান্স করে কিন্তু সারা বাংলাদেশ থেকে কিন্তু ঘরে বসে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। ভাই ধরেন এই যে এত সুন্দর জিনিসটা যে আপনি আমারে পাঠাবেন বা আমার দর্শকদেরকে পাঠাবেন, কোনো কারণে যদি রাস্তায় ভেঙে যায় বা ফেটে যায় সেটা দায়ভারকে নিবে?
জি, যে কোনো প্রবলেম হবে সেটার দায় দায়িত্ব আমার। আপনি যতক্ষণ বাসা পর্যন্ত প্রোডাক্টটা ফ্রেশ না যাবে সেটা আমরা দেখবো অবশ্যই।
আচ্ছা, বাসা পর্যন্ত কিন্তু তারা কিন্তু নিজ দায়িত্বে কিন্তু প্রোডাক্ট কিন্তু একেবারে পৌঁছে দিবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
জি, আসসালামু আলাইকুম।